আমাদের দরবারে মহিলারা আসে, কিন্তু পর্দা সহকারে আসে না। আমাদের দরবারে মহিলারা আসে, কিন্তু পর্দা সহকারে। আপনারা যদি আমার দরবারে যদি মহিলাদেরকে নিয়ে আসেন, পর্দা সহকারে নিয়ে আসতে হবে। যে পর্দার ব্যাপারে আমার বাবাজান কেবলার অসম্ভব তাগাদা ছিল, পর্দা সহকারে নিয়ে আসতে হবে, না হয় আমরা দরবারে গেটের মুখে আমরা বোরখার ব্যবস্থা করব। সৌদি আরবে যেমন বোরখা না পরে বাদশার সাথে দেখা করতে পারে না, সেরকম বোরখা না পরে দরবারে গেটে কোনো মহিলা প্রবেশ করতে পারবে না। আগামীতে ইনশাআল্লাহ আমরা সেরকম একটা আমাদের এই দরবার, আমার বাবাজান ছিলেন একজন শরীয়তের পূর্ণাঙ্গ আলেম। আমাদের এই দরবার আমরা যে ভাই বৃন্দ আছি, এই দরবারে আলাপরা আছি, আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যাতে আমাদের এই দরবার সম্পূর্ণ শরীয়ত মোতাবেক পরিচালিত হয়। শরীয়তের বিরোধী কোনো কাজকর্ম যাতে এই দরবারে পরিচালিত না হতে পারে, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। বর্তমান যুগে আমরা যারা মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান হতে পেরেছে কিনা একমাত্র আল্লাহ পাকই জানে। কিন্তু আমরা তো মনে করি আমরা মুসলমান। মুসলমান হওয়া দূরের কথা, আমরা কি মানুষ হতে পেরেছি কিনা আমরা সেটাও জানি না। আমাদের নবী মহানবী আমাদেরকে নবুয়তের ঘোষণা পাওয়ার আগে, নবুয়তের শিক্ষা দেওয়ার আগে সর্বপ্রথম আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন মানবতার শিক্ষা। যখন আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষের মধ্যে মানবতা বোধ শূন্যের কোটায় পৌঁছেছিল, মানবতা বোধ বলতে কিছুই ছিল না, মানুষ পশুর মতো আচরণ করতেছিল, মানুষের মধ্যে মানবতা বোধ ছিল না। তখন আমাদের মহানবী আমাদেরকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছিলেন মানবতার শিক্ষা। আমাদেরকে সে শিক্ষা কিয়ামত পর্যন্ত সেই শিক্ষা আমাদেরকে মনে রাখতে হবে, মানবতাবোধ জাগ্রত করতে হবে। মানুষের মধ্যে দুটো সত্তা থাকে, একটা হচ্ছে মানবতাবোধ, একটা হচ্ছে পশুত্ববোধ। মানুষের মধ্যে যখন মানবতাবোধটা লোপ পেয়ে যায়, তখন সেই খালি জায়গা এসে পশুত্ববোধ সেই খালি জায়গাটা দখল করে।
আমাদের মানবতাবোধ জাগ্রত করতে হবে, যাতে পাশবিকতা আমাদের মধ্যে থেকে চলে যায়। তদ্রূপ আমার বাবাজান কেবলা আল্লাহর নবীর কদম কদম, তিনি বলেছিলেন আমি আল্লাহর নবীর কদম কদম, আল্লাহর নবীর আদর্শের অনুসারী। আমার বাবাজান কেবলা আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন মানবতার শিক্ষা, সত্যিকারের মানুষ হওয়ার শিক্ষা। মানুষের মধ্যে যে পশুত্ববোধ, সেই পশুত্ববোধকে দমন করার শিক্ষা দিয়েছিলেন। আমরা আমার বাবাজান কেবলার আদর্শ বাস্তবায়ন করতে গেলে আমাদের মধ্যে সর্বপ্রথম মানবতাবোধ জাগ্রত করতে হবে। আমার বাবাজান পাড়া প্রতিবেশীর খবর নিতেন, আত্মীয় স্বজনের খবর নিতেন, যেগুলো আমাদের নবীর শিক্ষা, আমাদের ইসলামের মূল শিক্ষা, সেগুলো আমাদেরকে পরিপূর্ণরূপে পালন করতে হবে। এবং আমি আরও দুটি কথা বলবো, সেটা হচ্ছে আমার বাবাজান কেবলা বলেছিলেন, আমার দরবারে যারা আসবে তারা যদি নামাজ না পড়ে তাহলে আমার দরবারে খাবার তাদের জন্য হারাম। যদি নামাজ না পড়ে খাবার হারাম হয়, তাহলে যদি বেনামাজি রান্না করে সেই খাবার খাওয়া কি হালাল হবে? আমাদের চেষ্টা করতে হবে, আমাদের দরবারে যারা কর্মী আছে, দরবারের ভিতর দোকান আছে, রান্নাঘর আছে, আজান দেওয়ার সাথে সাথে সবগুলো বন্ধ করে সবাইকে নামাজে চলে যেতে হবে। আর একটা ব্যাপার আমি সবাইকে সজাগ করতে চাই, আমরা বলি আমাদের দরবার পরিপূর্ণ শরীর মোতাবেক পরিচালিত হয়, কিন্তু একটা দুঃখের বিষয় যেটা আমার নজরে পড়ে, আমাদের দরবারে মহিলারা আসে কিন্তু পর্দা সহকারে আসে না। আমাদের দরবারে মহিলারা আসে কিন্তু পর্দা সহকারে। আপনারা যদি আমার দরবারে যদি মহিলাদেরকে নিয়ে আসেন, পর্দা সহকারে নিয়ে আসতে হবে। যে পর্দার ব্যাপারে আমার বাবাজান কেবলার অসম্ভব তাগাদা ছিল, পর্দা সহকারে নিয়ে আসতে হবে। না হয় আমরা দরবারের গেটের মুখে আমরা বোরখার ব্যবস্থা করব। সৌদি আরবে যেমন বোরখা না পরে বাদশার সাথে দেখা করতে পারে না, সেরকম বোরখা না পরে দরবারের গেটে কোনো মহিলা প্রবেশ করতে পারবে না।
আগামীতে ইনশাআল্লাহ আমরা সেরকম একটা সিস্টেম করব। আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদেরকে দেখিয়ে দিবেন, আগামীতে যাতে আমরা এই দরবারের পরিচালনার ব্যাপারে, শরীয়তের ব্যাপারে আমরা যাতে আরও সজাগ হতে পারি, শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে আমরা যাতে আরও বিরত হতে পারি, সে ব্যাপারে আমি সকলের সুদৃষ্টি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।